আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে অন্যরকম একটা রেসিপি দেখাবো আপনাদেরকে। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা তেতে গেলে ডিমগুলো ভেজে নিচ্ছি। তো আজকে ডিম দিয়ে রান্না করব। তো চলে আসেন কিভাবে রান্না করি। তো আমি এগুলো দেশি মুরগির ডিম ছিল, আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিব। তো দেখেন আজকে মূলত আমি এগুলোই রান্না করব। এগুলো বাসায় তৈরি করা যায়, এগুলো কিনে আনা হয়েছে। তো আজকে আমি এগুলোই রান্না করব। তো তেলটা তেতে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে নিয়েছি। এখন তেতে যাচ্ছিলো, তো একটু লবণ দিয়ে পানি দিয়ে নিয়েছিলাম, সরি। তো এখন মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, হলুদ, লবণ, রসুন সব কিছু অ্যাড করে দিয়েছি। অবশ্যই কিন্তু এলাচের গুঁড়া দিবেন, ওটা দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়, ঘ্রাণটা আসে। তো আমি ওটা পরে দিব কষানোর পরে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়েন আর শেয়ার করে দিয়েন বন্ধুদের কাছে। আপনাদের কাছে অনুরোধ রইল। তাই দেখেন আমার মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে। তেলটা ছেড়ে দিলে আমি পানি দিয়ে দিব। এই তো আমি 3 মগ পানি দিব এই মগের। তো এটা একটু ঝোল ঝোল করে রান্না করতে হবে, কারণ এটা অনেক শক্ত হয়, আবার রান্না করলে নরম হয়ে যায়। তো এটা পানি টানে, না হলে শুকনো শুকনো করে রান্না করলে তাহলে আপনারা খেতে পারবেন না। তো এটাকে একটু ঝোল ঝোল করে রান্না করার ট্রাই করে দেখবেন। তো দেখেন আমার পানিটা ফুটে গেছে। তো এখন আমি বড়াগুলোকে দিয়ে দিব। এই তো বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তা আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, তো যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা কমেন্টে জানাবেন প্লিজ কে কোথা থেকে দেখছেন আর আপনারা কিভাবে রান্না করেন। এই তো ফুটতেছে, আমি একটু মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম, একটু ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দেওয়ার পরে মাঝে মাঝে একটু আলতো হাতে নাড়তে হবে, না হলে বেশি জোরে নাড়লে উপরে ছালটা উঠে যাবে, তখন ঝোলটা ঘন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই তো আমি ঢাকনা উঠিয়ে নেড়ে নিচ্ছিলাম। আর 2-3 মিনিট মতো রান্না করলে আমার হয়ে যাবে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো তরকারির ভেতরে দিয়ে দিব। আপনারা এটা ডিম দিয়ে রান্না করতে হয়, মাছ দিয়ে রান্না করা যাবে না, ভালো লাগবে না খেতে, কারণ এতে গরম মশলা ফল অ্যাড করা হয়। এই তো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম আরেকটু। তো এখন আমি আরেকটু নেড়ে দেব।
মাঝে মাঝে একটু নেড়ে দিবেন উঠিয়ে। প্রায় সিদ্ধ হয়ে এসছে। তো এখন এটাকে আমি সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, অনেক লোভনীয় লাগতেছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো একবার হলো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন অনেক ভালো লাগবে। দেখেছেন ফুলে ফুলে কত মোটা হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন।